স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর, দেশে আগামীকাল বলবৎ হতে চলেছে তিনটি নতুন ফৌজদারি আইন। সাম্প্রতিক লোকসভা নির্বাচনে দেশের সংবিধান ও গণতান্ত্রিক ব্যবস্থার ওপর আস্থা রাখার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হবার পর আকাশবাণীতে তাঁর মন কি বাতের প্রথম অনুষ্ঠানে আজ ঐতিহাসিক হুল দিবসের তাৎপর্য তুলে ধরেন তিনি। দেশের সমস্ত প্রাণী প্রজাতিকে নিয়ে কলকাতার জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটি পোর্টালের আজ সূচনা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব। কুখ্যাত দুর্বৃত্ত সুবোধ সিংকে বিহারের বেউর জেল থেকে সিআইডি রাজ্যে নিয়ে এসেছে। গণপ্রহারে আরও একটি মৃত্যুর ঘটনা ঘটেছে ঝাড়গ্রামে। আজ ঐতিহাসিক হুল দিবস, রাজ্যে যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপন করা হচ্ছে। টালিগঞ্জ অগ্রগামীকে সাত এক গোলে হারিয়ে কলকাতা প্রিমিয়ার লিগ ফুটবলে অভিযান শুরু করল ইস্টবেঙ্গল। আসছি বিস্তারিত খবরে। দেশে আগামীকাল বলবৎ হতে চলেছে তিনটি নতুন ফৌজদারি আইন। ভারতীয় দণ্ডবিধি, ফৌজদারি দণ্ডবিধি ও সাক্ষ্য আইনের জায়গা নেবে এই ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশ। এর লক্ষ্য প্রত্যেকের জন্য বিচার ব্যবস্থাকে আরও সুলভ, দক্ষ ও সহায়ক করে তোলা। তবে আইনজীবী মহলের একাংশ এবং বিরোধীরা এখনই নতুন ফৌজদারি আইন বলবৎ না করার জন্য কেন্দ্রকে অনুরোধ জানিয়েছেন। তাদের মতে এ নিয়ে আরও আলোচনা হওয়া প্রয়োজন। সাম্প্রতিক লোকসভা নির্বাচনে দেশের সংবিধান ও গণতান্ত্রিক ব্যবস্থার ওপর আস্থা রাখার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করে বলেছেন, বিশ্বের বৃহত্তম নির্বাচন ছিল এই লোকসভা ভোট। টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হবার পর আকাশবাণীতে আজ তাঁর প্রথম মন কি বাতের শুরুতেই তিনি বলেন,
मैं आज देशवासियों को धन्यवाद भी करता हूं कि उन्होंने हमारे संविधान और देश की लोकतांत्रिक व्यवस्थाओं पर अपना अटूट विश्वास दोहराया है। चौबीस का चुनाव दुनिया का सबसे बड़ा चुनाव था। दुनिया के किसी भी देश में इतना बड़ा चुनाव कभी नहीं हुआ जिसमें पैंसठ करोड़ लोगों ने वोट डाले हैं।
তিরিশে জুন হুল দিবসকে দেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিবস হিসেবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আদিবাসী গণ আন্দোলনের প্রবাদ প্রতিম নেতা বীর সিদো ও কানহু ব্রিটিশ শাসকদের সঙ্গে সাহসের সঙ্গে লড়াই করে শহীদ হয়েছিলেন। তাঁদের এই আত্মত্যাগ দেশবাসীকে আজও প্রেরণা যোগায়। তিনি বলেন, এবছর বিশ্ব পরিবেশ দিবসে এক পেড় মা কে নাম বা মায়ের নামে একটি গাছ অভিযানের মাধ্যমে পরিবেশ সুরক্ষিত রাখার বার্তা দেওয়া হয়েছে।
हम सबके जीवन में मां का दर्जा सबसे ऊंचा होता है। मैं सोच रहा था, हम मां को कुछ दे तो सकते नहीं, लेकिन और कुछ कर सकते हैं क्या? इसी सोच में से इस वर्ष विश्व पर्यावरण दिवस पर एक विशेष अभियान शुरू किया गया है। इस अभियान का नाम है एक पेड़ मां के नाम। मैंने भी एक पेड़ अपनी मां के नाम लगाया है। मैंने सभी देशवासियों से, दुनिया के सभी देशों के लोगों से ये अपील की है कि अपनी मां के साथ मिलकर या उनके नाम पर एक पेड़ जरूर लगाएं।
যোগাভ্যাসের গুরুত্ব তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, সমগ্র বিশ্বে আন্তর্জাতিক যোগ দিবস উৎসাহের সঙ্গে পালন করা হয়ে থাকে। দেশবাসীকে নিয়মিত যোগাভ্যাস করার আহ্বান জানান তিনি।
दुनिया भर में योग दिवस ने कई शानदार उपलब्धियां हासिल की हैं। मैं योग दिवस में हिस्सा लेने वाले सभी साथियों का हृदय से आभार व्यक्त करता हूं। मेरा आपसे एक पुराना आग्रह भी रहा है, हमें योग को केवल एक दिन का अभ्यास नहीं बनाना है। आप नियमित रूप से योग करें, इससे आप अपने जीवन में सकारात्मक बदलावों को जरूर महसूस करेंगे।
নদিয়ার শান্তিপুরের আরপাড়া গ্রামে রেডিওতে নরেন্দ্র মোদীর মন কি বাত শোনানোর আয়োজন করা হয়। রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারও সেখানে উপস্থিত ছিলেন। হাওড়ার উলুবেড়িয়া এবং শ্যামপুরেও মন কি বাত শুনতে হাজির ছিলেন অনেক মানুষ। Zoological Survey of India Z S I সমস্ত প্রাণী প্রজাতিকে নিয়ে একটি চেকলিস্ট পোর্টাল চালু করেছে। সংস্থার একশো নয়তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতায় আজ এক অনুষ্ঠানে কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন দপ্তরের মন্ত্রী Bhupendra Yadav fauna of India checklist পোর্টালের আনুষ্ঠানিক সূচনা করেন। তিনি বলেন, সারা বিশ্বে ভারতই প্রথম বর্তমান সব ধরনের প্রাণীর বিভিন্ন প্রজাতির তথ্য পোর্টালে নথিভুক্ত করল। এখানে প্রতিটি প্রাণী প্রজাতির নাম, ছবি ও প্রাপ্তিস্থান এবং একশো একুশটি চেকলিস্টে এক লক্ষ চার হাজার পাঁচশো একষট্টিটি প্রজাতির উল্লেখ রয়েছে। অনুষ্ঠানে অ্যানিমাল ডিসকভারিজ দু হাজার তেইশ এবং প্ল্যান্ট ডিসকভারিজ দু হাজার তেইশ নামে দুটি বইও মন্ত্রী প্রকাশ করেন। জেডএসআই এর সঙ্গে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠানের দশটি মৌ স্বাক্ষরিত হয়। এই উপলক্ষে বন ও পরিবেশ মন্ত্রী অ্যানিমাল ট্যাক্সোনমি সামিট দু হাজার চব্বিশের উদ্বোধন করেন। প্রধানমন্ত্রীর এক পেড় মা কে নাম অভিযানের অঙ্গ হিসেবে শিশুরা চারাগাছ রোপণ করে। সরাসরি শোনানো হয় প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান। জেডএসআই অধিকর্তা ধৃতি বন্দ্যোপাধ্যায়ও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বিহারের বেউর জেল থেকে কুখ্যাত দুর্বৃত্ত সুবোধ সিংকে সিআইডি আজ রাজ্যে নিয়ে এসেছে। তার বিরুদ্ধে খুন, ডাকাতি, অপহরণ, ব্যবসায়ীদের হুমকি, হামলা চালানোর মতো বহু অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে। জেলে বসেই সে এইসব কার্যকলাপ চালাতো বলে সিআইডি সূত্রে খবর। দু হাজার বাইশে রানীগঞ্জের ব্যবসায়ী সুন্দর ভালোটিয়ার অপহরণ মামলায় আজ সুবোধকে ট্রানজিট রিমান্ডে বেউর জেল থেকে এনে আসানসোল আদালতে তোলা হয়।
একদিনের জেল হেফাজতে পাঠিয়ে আগামীকাল ফের তাকে আদালতে হাজির করার নির্দেশ দিয়েছেন বিচারক। রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতি, ডোমজুড় চণ্ডীপুরে ডাকাতি, মনীষ শুক্লা ও রাজু ঝার খুন, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় বিটি রোডের ওপর ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে গুলিবর্ষণ ও তাকে হুমকির ঘটনায় সুবোধ সিং মূল চক্রী বলে অভিযোগ। চোর সন্দেহে গণপ্রহারের জেরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল তেইশ বছরের এক যুবকের। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাইশ বছরের বন্ধু অক্ষয় মাহাতো। আজ সকালে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় সৌরভ সাউ নামে ওই যুবকের। সৌরভের বাড়ি ঝাড়গ্রাম শহরের বেনাগেরিয়া এলাকায়। তার বন্ধু অক্ষয়েরও বাড়ি সেখানেই। সৌরভের পরিবার সূত্রে জানা গেছে, চলতি মাসের বাইশ তারিখ সৌরভ তার মায়ের স্কুটি নিয়ে বন্ধুর সঙ্গে জামবনি থানার অন্তর্গত খাটখুড়া এলাকায় কোনো কাজের সূত্রে যান। খাটখুড়া থেকে ফেরার সময় এলাকার মানুষজন চোর সন্দেহে দুজনকে বেধড়ক মারধর করে। বউবাজার ও সল্টলেকে মোবাইল চোর সন্দেহে গণপ্রহারে দুজনের মৃত্যুর পর হুগলির পান্ডুয়ায় বচসার জেরে মার খেয়ে এক যুবকের মৃত্যু হয়েছে। জানা গেছে, গত বৃহস্পতিবার আশিস বাউল দাস নামে বছর পঁচিশের ওই যুবককে বেধড়ক মারধর করা হয়। গুরুতর জখম অবস্থায় প্রথমে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে তাকে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে গতরাতে কলকাতায় নিয়ে আসার পথেই মৃত্যু হয় তার। এই ঘটনায় লালটু ও শুভঙ্কর বাউল দাস নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তর দিনাজপুরের চোপড়া লক্ষ্মীপুরে পরকীয়া সম্পর্কের জন্য গ্রামবাসীদের সালিশি সভায় যুগলকে গণপিটুনি দেবার অভিযোগ উঠেছে। সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিমের এক্স হ্যান্ডেলে এই ছবি পোস্ট হওয়ার পরই তা নিয়ে চাঞ্চল্য ছড়ায়। বিবাহিত ওই দুজনকে ধরে সালিশি সভা বসায় গ্রামবাসীরা। গণপিটুনি দেওয়ার পর তাদের পুলিশ, ডাক্তার বা সংবাদ মাধ্যমের কাছে না যাওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। আর্থিক জরিমানাও করা হয়। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এই ঘটনার তীব্র নিন্দা করেছে। অন্যদিকে চোপড়ার বিধায়ক হামিদুর রহমান বলেছেন, সমাজে পরকীয়া সম্পর্ক গ্রহণযোগ্য নয়, তবে এই ধরনের ঘটনা না হলেই ভালো হতো। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল ঘটনাটিকে ধিক্কার জানিয়েছেন। এই প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন,
ওখানে হামিদুর রহমানের নেতৃত্বে পশ্চিমবঙ্গের মধ্যে ভারতবর্ষের সংবিধানের বাইরে তালিবানি শাসন চলে এবং এই দিয়ে এটা পশ্চিমবঙ্গের চতুর্থ মব লিঞ্চিং এর ঘটনা ঘটলো। কোচবিহার থেকে শুরু হয়েছিল, চোপড়ায় আপাতত শেষ হয়েছে। তবে এটা শেষ বলে আমার তো মনে হচ্ছে না, আরো চলবে। পুলিশ প্রশাসনের উপরে মানুষের বিন্দুমাত্র ভরসা নেই এবং সব থেকে বড় কথা, ম্যাক্সিমাম ঘটনা পুলিশ প্রশাসনের সামনে ঘটছে।
বেআইনি নির্মাণ নিয়ে দুটি গোষ্ঠীর মধ্যে ঝামেলার জেরে ইটবৃষ্টি ও বোমাবাজির ঘটনায় আজ সকালে হাওড়ার ডোমজুড় থানার বাঁকড়ার মুন্সিডাঙ্গা শেখপাড়া উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বাঁকড়ার ঘটনা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন,
মূলত যেটা হচ্ছে, অন্য রাজ্য থেকে কিছু দুষ্কৃতী চক্র কিছুটা তাদের মতো করে সক্রিয় হচ্ছে, আর এর পেছনে বাংলাকে বদনাম করার জন্য কোনো পলিটিক্যাল মোটিভ কাজ করছে কিনা সেটাও পুলিশ প্রশাসন খোঁজ নিচ্ছে।
আজ ঐতিহাসিক হুল দিবস। যথাযোগ্য মর্যাদায় রাজ্যে দিনটি উদযাপন করা হচ্ছে। কলকাতায় সিধু কানু ডাহারে শহীদ বেদিতে মাল্যদান, শহীদদের স্মৃতিতর্পণ সহ নানা অনুষ্ঠানের আয়োজন করে সিধু কানহু মেমোরিয়াল অ্যাসোসিয়েশন। ঝাড়গ্রামের বিনপুরে রাজ্য সরকার আয়োজিত মূল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। জলপাইগুড়ি জেলার নাগরাকাটা আদিবাসী সংস্কৃতি চর্চা কেন্দ্রে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী বুলুচিক বরাইক। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর সৃষ্ট ঘূর্ণাবর্তটি এখন পূর্ব ঝাড়খণ্ড ও তার সংলগ্ন এলাকার ওপর অবস্থান করছে। এছাড়াও বিস্তৃত রয়েছে অক্ষরেখা। এর প্রভাবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইস্টবেঙ্গল বড় ব্যবধানে জয় দিয়ে কলকাতা প্রিমিয়ার লিগ ফুটবল অভিযান শুরু করেছে। ব্যারাকপুর স্টেডিয়ামে ইস্টবেঙ্গল আজ সাত এক গোলে টালিগঞ্জ অগ্রগামীকে হারিয়ে দেয়। বিরতিতে তারা দুই শূন্য গোলে এগিয়েছিল। স্থানীয় সংবাদ শেষ হল।